Doctor Khalil এবং doctor Yunus, they are not fool. Doctor Khalil has the quality and capacity to look into the opposite Doval, that Mr. Doval, you played that dirty fucking game for the last 16 years. We do understand your role, the role you played. Now come clean. What the fuck you want? Doctor খলিলের এই কলম্বো সিকিউরিটি কনক্লেভ মিটিং এ যাওয়া কি ঠিক হয়েছে? আমার দৃষ্টিতে অ্যাবসলিউটলি ঠিক হয়েছে। কারণ ডক্টর খলিলের যে quality and capacity and vision রয়েছে, অজিত দোভাল ডক্টর খলিলের বালের যোগ্যতা নিয়ে তার চোখের দিকে তাকায় ডিপ্লোম্যাটিক মাইক দেবে, আমি এটা বিশ্বাস করি না। কারণ ডক্টর খলিল আমাদের মোহাম্মদ আলী, আমাদের বক্সার মোহাম্মদ আলী। ডক্টর খলিল যখন অজিত দোভালের দিকে যাবে, আমাদের ডক্টর খলিলের বা নৃত্য না, সে অজিত দোভালের দিকে তাকায় বলবে যে what the fuck you want. দর্শকদের একটা উদাহরণ দেয়। আমেরিকান, এখানে আমাদের নিউ ইয়র্কে প্রবাসী কমিউনিটি লিডারদের ভিতরে এক একজন দেয়, আমি বাহুনা, আমি বাহুনা, আমি আব্দুল্লাহ। কিন্তু এরা যখন আমেরিকান কোন পাবলিক অফিসিয়ালদের সাথে কথা বলতে যায়, ওই একটা আছে বিরা, একটা আছে ইন্দুর, আর ইন্দুরের নিচেও একটা আছে, আমাদের বরিশালে বলে এটারে বাইত্যা, এই একেবারে পিচ্ছি ইন্দুর, এই বাইত্যা ইন্দুরের মতো ক্যাস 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 করে। কিন্তু যখন কমিউনিটিতে ফিরে আসে, এদের কাবড়া নিতে আর থাকা যায় না। এই ধরনের বিএনপির কতগুলা রিক্সাওয়ালা আছে এখানে, কি জানি গিয়াস আহমেদ, মিজানুর রহমান মিল্টন, এ ধরনের বালছল কতগুলো আছে, এদের কথাবার্তা বলার মতো এদের কোনো যোগ্যতা নাই। ঠিক তেমনি আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের যত নেতা আছে, বিএনপির যত নেতা আছে, এই যে বিএনপির সাংওয়ান সালাউদ্দিন বড় বড় লেকচার মারায় না, আপনারা দেখেন, আল্লাহ না করুন বিএনপি যদি সরকার গঠন করে, এই সালাউদ্দিনরে দেখবেন অমিত শাহের ধুতির নিচে মাথা ঢুকান না। কোন অবস্থাতে যদি দেখেন আল্লাহ না করুন বিএনপি সরকার গঠন করে, আমির খসরু মাহমুদের এই পুরো মাথাটা দেখবেন মুদির ধুতির নিচে দিয়া কিছু একটা চুষতেছে। এখন তাহলে আমি কেন সিকিউর ফিল করি যে ডক্টর খলিল ওখানে গেছে? একটা জিনিস আমি খুব ভালোভাবে জানি, ডক্টর খলিল কারো ধুতির মধ্যে তো থাকবেই না, রেদার অজিত দোভাল বলবে এই মোহাম্মদ আলীরে আমি কেমনে সামলাবো, এই মোহাম্মদ আলীরে সামলানোর মতো ক্ষমতা তো আমার নাই।
আপনারা যদি যে কোনো একটা পিকচার দিয়ে, আমি পৃথিবীর সবকিছু বুঝি তা না, কিন্তু ডিপ্লোম্যাটিক অ্যানালিসিস তারা যারা দেখে, এই দুই ব্যক্তিকে পাশাপাশি তাদের ছবি বা ভিডিও যদি কেউ দেখে, তারা একটা জিনিস দেখে, Doctor Khalil has upper hand over Ajit Doval. Ajit Doval just a student right in front of Doctor Khalil. Doctor Khalil কি বস্তু? অজিত দোভাল মির্জা ওয়াকার যখন কথা বলে, ওয়াকার তখন দুই হাত কোলে নিয়ে এরকম করে বসে থাকে, আর অজিত দোভাল যখন ডক্টর খলিলের সাথে দেখা করে তখন মাথায় হাত দেয় যে এই বাল কেমনে সামলাবো। এখন আলাপ আলোচনায় অনেক বিষয় আছে। ডক্টর খলিল একজন প্র্যাগমেটিক লিডার, ডক্টর খলিল একজন দূরদর্শী মানুষ, ডক্টর খলিল যোগ্যতা সম্পন্ন একজন মানুষ এবং উনি মনে প্রাণে বাংলাদেশে একজন নাগরিক। উনি যদি অজিত দোভালের সাথে toe to toe, eye to eye ঠিকমতো কথাবার্তা বলে, this conversation will become the ammunition for Bangladeshi people, for the welfare, for the wellness of Bangladeshi people as well as for Bangladesh. আমি আমার দেশের লোকজনের জন্য এটা বিশাল একটা সম্পদ হবে। আমাকে অনেকে বলেছে, জেকব ভাই, ডক্টর খলিলের ভারত সফর নিয়ে কোনো কথা বলেন। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, ডক্টর খলিল সিইসি মিটিং এ যখন ওখানে গিয়েছে, রাজনাথ সিং কিন্তু ডক্টর খলিলের সাথে আমরা কোনো পিকচার দেখি না, কোনো আলাপ আলোচনা দেখি না, কারণ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আর বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে ডক্টর খলিল। এখন অজিত দোভাল ভারতের প্রতিরক্ষা মন্ত্রী না, কিন্তু উনি প্রতিরক্ষা উপদেষ্টা টু the Modi. ওই যে ব্রহ্মা আছে না, ভারতের ব্রহ্মা, ওইটা। এখন যদি রাজনাথ সিং এর সাথে খলিলের সাথে না বসে, আমি কি মনে করি তাহলে কিছু একটা missing? I think something is missing. I think something is missing. কেন? কারণ বাই প্রোটোকল বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী গেছে, তার কাউন্টার পার্ট রাজনাথ সিং এর থাকার কথা, কিন্তু আলোচনায় বিভিন্ন জায়গায় আমার কাছে অনেকগুলো ছবি এবং ভিডিওজ আমি দেখেছি, সেখানে দেখেছি অজিত দোভাল এবং ডক্টর খলিল কথা বলছে। আরো একটা কথা, এখানে কি তৌহিদ হোসেনকে নেয়ার কথা ছিল? ভাইরে, তৌহিদ হোসেন হচ্ছে ঠিক মোমেন।
সালাউদ্দিন এবং আমির খসরু মাহমুদের মতো ও ধরনের বালছল। আপনারা যদি ওখানে গিয়ে দেখেন অজিত দোভাল মাথায় দিয়ে বসে রয়েছে খলিলের সামনে, তৌহিদ হোসেন যদি যাইতো তার মাথাটা দেখতেন অজিত দোভালের ধুতির মধ্যে। ওকে, তো এখন আলাপ আলোচনার ক্ষেত্রে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, স্পেসিফিক যে আলোচনাটা হবে, আমি 110% শিওর হাসিনা এবং কামাল এদের মৃত্যুদণ্ড নিয়ে তাদের চুলকানি আছে। আরো চুলকানি আছে যে 26 জন সেনা অফিসারকে গ্রেফতার করছে, এটা নিয়ে অনেক আলাপ আলোচনা তাদের আছে, বোঝাপড়ার আছে। 2, 3, বাংলাদেশের পোর্টের সাবজেক্টে বাংলাদেশের সাথে এয়ারপোর্টে আগুন, বিভিন্ন জায়গায় আগুন, এর প্রত্যেকটা জায়গায় ভারতের কৃতকর্ম সম্পর্কে ডক্টর খলিল জানেন। ডক্টর খলিলকে অবহিত করা হয়েছে। আপনাদের কাছে একটা কথা বলি, যেটা বাংলাদেশের মিডিয়া বা আমেরিকান এই অন্যান্য অনলাইন অ্যাক্টিভিস্টদের কেউ এটা নিয়ে আলোচনা করে নাই। ডক্টর খলিলকে ডিজিএফআই ব্রিফিং দেয় না, ডক্টর খলিলকে এনএসআই ব্রিফিং দেয় না, এএসইউ ব্রিফিং দেয় না, কিন্তু তাদের চেয়েও ভালো কেউ ডক্টর খলিলকে ব্রিফিং দেয়। আমি বললাম না কে ব্রিফিং দেয়, আমি ওয়াকারের চোখের দিকে তাকায় বলছি, ওয়াকারের বাচ্চা মীরজাফর, শুয়ারের বাচ্চা, তুই আমার কথা শুনিস। আমার কাছে একবার না, আমার কাছে ডিফারেন্ট সোর্স আছে, কুত্তার বাচ্চা, তুই আমার কথাবার্তা শুনিস। তুই ডিজিএফআই রে বলবি খলিলকে ব্রিফিং না দেওয়ার জন্য, ওয়াকার তুই এনএসআই এবং এএসইউ কে বলবি খলিলকে ব্রিফিং না দেওয়ার জন্য। মাদার চোদ, তুই নিজে জানিস খলিল ব্রিফিং পায়, ইন্টেলিজেন্স ব্রিফিং, সেটা তোর ব্রিফিং এর চেয়ে কোন স্ট্রং ব্রিফিং ডক্টর খলিল পায়। মাদার চোদ, মাদার চোদ ওয়াকার, তুই কোন জায়গায় কি করিস, তোর নুনু কোন দিকে যায় মুতার সময় ডক্টর খলিল তা জানে। একথার বলার অপেক্ষা রাখে না সাউয়ার। তুই মনে করিস তুই ওইখানে বসে যা করিস, আলোচনা করিস, তুই মনে করিস তোর কথাটা কেউ বুঝবে না, কিন্তু তোর কথা সবাই বুঝে। দর্শক শ্রোতা, ডক্টর খলিলের এই বিষয়টা নিয়ে আমার কিছু সোর্স ইন্ডিয়ায় কাজ করছে, আমি এটা সম্পর্কে আপনাদেরকে আরো ব্রিফ করতে পারবো, কিন্তু এই মুহূর্তে খলিলকে ওখানে ডাকার কয়েকটা সাবজেক্টের ভিতরে 3 থেকে 4টা সাবজেক্ট, একটা হচ্ছে বিচার প্রক্রিয়া হাসিনা এবং কামালের মৃত্যুদণ্ড, আর্মি অফিসারদের যে গ্রেফতার করছে তাদের উপরে যে ইনভেস্টিগেশন এটা, তারপরে ভবিষ্যতে যে নির্বাচন হবে এবং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, এটা নিয়ে জুলাই সনদ নিয়েও তারা আলাপ আলোচনা করবে। কারণ জুলাই সনদের উপরে আপনারা চিন্তা করে দেখেন, ভারতের পর্যন্ত আপত্তি আছে, যে আপত্তিটা তারা সালাউদ্দিনকে দিয়ে দেওয়াইতেছে, যেই আপত্তিটা তারা আমির খসরু মাহমুদ, আব্দুল আউয়াল মিন্টু এবং বিএনপি কুত্তা বাচ্চা খানকি মাগি তাদেরকে দিয়ে জুলাই সনদের উপরে তারা অবজেকশন দিচ্ছে এবং গণভোট নিয়েও তাদের আপত্তি আছে। আপনারা অবাক হচ্ছেন না ভারতের আপত্তি বাংলাদেশের গণভোট নিয়ে? আরে ভাই, বউয়ের কাছে ঘুমাইতে যাবেন, ভারতের ওখানেও আপত্তি আছে, কারণ আপনার বউকে তারা সরস্বতী বানাতে চায়। বাংলাদেশের প্রত্যেকটা জনগণ, আমাদের স্ট্যান্ডার্ডকে এত নিচে নামানো হয়েছে যে স্ট্যান্ডার্ডে আমরা এখন আর মানুষের মধ্যে পড়ি না। আপনারা যারা হাসিনার রাজনীতি করেছেন, এখনো চিন্তা করেন হাসিনার রাজনীতি করবেন আপনারা, আপনাদের মাথার মধ্যে শুধু একটা জিনিস আমি একটু ঢোকাতে চাই, আপনারা কি আসলে মানুষ আছেন? আপনারা কি আসলে মানুষ হিসাবে কি গণ্য চান? চারটা সাবজেক্ট এই মুহূর্তে বিস্ফোরা ভারত, এটা নিয়ে ডক্টর খলিল এবং ডক্টর ইউনূসের সাথে যদি তারা আলাপ আলোচনা না করে, ভারতের পণ্ডিতরা অজিত দোভাল এবং মোদিকে বুঝাইছে যে তোমরা চুতমারানিরা যদি এই মুহূর্তে বাংলাদেশের সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোন রকম লিয়াজো তৈরিতে ব্যর্থ হও, you are going to get a big slap onto your ass. Therefore এই কলম্বো সিকিউরিটি এই সামিটের কথা বইলা ওখানে নিছে, কারণ সাবজেক্টটা আমি যখন শুনছি ডক্টর খলিল ওখানে যাইতেছে কেন, সিইসি সামিটে যাবে, ওখানে তিনটা সদস্য রাষ্ট্র, ভারত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। এখানে Bangladesh, what the fuck role Bangladesh is gonna play? এবং অন the other hand যখন হাসিনা চুতমারানি বাংলাদেশের ক্ষমতায়, তখন এই প্যাক্ট হয়েছে, ওই বাংলাদেশকে তো ইনক্লুড করে নাই। তাহলে খলিলকে হঠাৎ করে ডাকাটা তাদের ফিসফিসানিটা কেন? মেইন সাবজেক্টটা হচ্ছে বিচার প্রক্রিয়া, নির্বাচন, হাসিনার রিটার্ন, কামালের রিটার্ন। যেমন আপনাদেরকে 2 দিন আগে আমি বলেছি, আপনাদের মনে আছে কিনা জানি না, আপনাদের বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ায় আপনাদেরকে জানানো হয়েছে হাসিনাকে কোনো রাষ্ট্র জায়গা দেয় না। সর্বত্র মিথ্যা কথা। কারণ হাসিনা যেই দেশে যাওয়ার চেষ্টা করেছে, পিছের থেকে ভারত ওই রাষ্ট্রগুলোকে বলে দিছে হাসিনাকে আশ্রয় না দিতে। এখন বলবেন কেন ভারত আমাদের বন্ধু? ভারত আমার ভাব, ভারত আমার, আমি আর জঘন্য শব্দ আর উচ্চারণ করতে চাই না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।